কুম্ভ লগ্ন অথবা কুম্ভ রাশির যারা রয়েছেন, সময় যেটি আসছে আপনার অনুকূলে নাও যেতে পারে। বিশেষভাবে আপনারা যারা কুম্ভ লগ্নে তেমন ফলাফল পাচ্ছেন না, আপনার জীবনে ভালো কিছু ঘটছে না, তাহলে কিছু প্রতিকার অবশ্যই আপনারা করবেন এবং যারা ভালো ফলাফল পাচ্ছেন সেই ভালো ফলাফলটাকে আরও কন্টিনিউ করার জন্য আপনারাও প্রতিকার করবেন। কেন সেটি অবশ্যই ভিডিওর মধ্যে জানতে পারবেন এবং কবে থেকে কি ঘটতে পারে সেটা জানুন বা হতে পারে। যে কোনো ক্ষেত্রে আপনি একটি আশা নিয়ে চলছেন, বড় আশা, সেটা আপনার জীবনে ঘটবে, মনের মধ্যে আশা নিয়ে চলছেন। হয়তো আপনি ভাবছেন ভগবান এবার মুখ তুলে চাইছেন, কিন্তু যখনই বাস্তবিক ক্ষেত্রে সেটি ঘটার সময় যতটুকু আশা রেখেছিলেন ততটুকু নাও হতে পারে, আপনি আশাহত হতে পারেন। এছাড়াও সাংসারিক জীবনে যারা কোনো রকম বিবাহিত জীবনের সমস্যা নিয়ে চলছেন, এই রকম সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। নিজের মনের কথা যে খুলে বলবেন কোনো ব্যক্তিকে ভরসা করতে আপনি পারবেন না। এছাড়াও আপনি যে কথাগুলি বলবেন বিপরীত দিকে তেমন মান্যতা নাও দিতে পারে। যারা ব্যবসা করছেন, বিশেষ করে দ্বিমুখী ত্রিমুখী ইনকাম করছেন, সিদ্ধান্ত নিতে মনের মধ্যে একটি দ্বিধাদ্বন্দ্ব আপনার মধ্যে থাকবে। আপনি কারোর প্রতি বেশি নির্ভরশীল হয়ে উঠবেন। আপনি যেমন চিন্তাভাবনা করে কাজের অগ্রগতি রাখছেন, বিপরীত দিকে তেমন ফলাফল আপনি পাচ্ছেন না। এই রকম ক্ষেত্রে কিছু আপনার মনের মধ্যে অনুভূতি হবে, আপনি ফিলিং করতে পারবেন। সেটি অবশ্যই কেন জানতে পারবেন এবং প্রতিকারও জানতে পারবেন। একটি বিশেষ যোগ তৈরি হচ্ছে যার ফলে এটি ঘটবে। আপনি যখন জন্মগ্রহণ করছেন, একটি বিশেষ ডেট অফ বার্থ টাইম, সেই অনুসারে একটি জন্মপত্রিকা তৈরি হচ্ছে, অর্থাৎ জন্মকুণ্ডলী তৈরি হচ্ছে। সেখানে গ্রহের অবস্থান থাকছে, সেই অবস্থান অনুসারে পরবর্তী ক্ষেত্রে আপনার জীবনটা কেমন যাবে, কি হতে পারে, একটি আপনারা প্রেডিকশান নিয়েছেন। তবে মনে রাখবেন, যে গ্রহগুলো অবস্থান করে থাকে আপনার জন্মপত্রিকায় জন্মকুণ্ডলিতে লেখা আছে এক একটি ঘরে, সেই ঘরে গ্রহগুলো কিন্তু সর্বদা থাকে না, কারণ গ্রহ সর্বদা মুভমেন্ট করছে, ঘুরছে 12টি ঘরের মধ্যে। যার ফলে এই 18ই জুন 2025 থেকে একটি যোগ তৈরি হচ্ছে। সেটি কি? সেটি হলো কালসর্প যোগ। এই কালসর্প যোগ কিভাবে হচ্ছে? আপনার লগ্নে বা রাশিতে রাহু গ্রহ অবস্থান করে আছে এবং আপনার লগ্ন বা রাশির বিপরীতে সপ্তম ঘরে কেতু গ্রহ অবস্থান করে আছে সিংহ রাশির ঘরে, এবং অন্যান্য সমস্ত গ্রহগুলো এই রাহু এবং কেতু গ্রহের অ্যাক্সেসের মধ্যে আছে, এক্সিস সাইডে আছে, আর একটি সাইডে কোনো গ্রহ থাকছে না। একে কালসর্প যোগ বলা হয়। এবং আপনাদের দিক থেকে কুম্ভলগ্ন বা কুম্ভ রাশির যে কালসর্প যোগ তৈরি হচ্ছে, এটিকে বলা হয় অনন্তনাগ কালসর্প যোগ। যার ফলে কিছু তো সমস্যা হয়ে থাকে, সেটা অবশ্যই আপনার রাশিলগ্ন আরও বিভিন্ন বিষয় দিক সেটা অবশ্যই জানতে হবে। তবে মূলত অনন্তনাগ কালসর্প যোগে কিছু সমস্যা বা বাধার সম্মুখীন আপনারা হতে পারেন। বিশেষ করে আপনাদের যাদের জন্মকালীন কুণ্ডলিতে যদি কালসর্প যোগ থাকে তাহলে এর ফলাফলটা একটু বেশি আপনারা পেতে পারেন। তবে হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রে যেমন কিছু সমস্যা থাকে, সমাধানের পথ থাকে, সমাধানের পথ থাকে, অর্থাৎ প্রতিকার থাকে। প্রতিকার করলে আপনি যে কাজগুলি করছেন যতটা বাধার সম্মুখীন হতেন, প্রতিকার করলে বাধা কিছুটা কম হবে। বা যারা তেমন ফল পাচ্ছেন না, এই যে প্রতিকারগুলি করলে মনের মধ্যে একটি পজিটিভ আপনার মধ্যে চিন্তাভাবনা আসবে, পজিটিভ কিছু এনার্জি আপনার মধ্যে আসবে, যার ফলে কাজকর্ম বলুন, যে ক্ষেত্রে বাধা বলুন, সেই বাধা অনেকটা আপনারা দূর করতে পারবেন। কি প্রতিকার করবেন এই সময়, এই 18ই জুন থেকে 2025 আপনারা জুন মাস পুরো মাসটাই ধরতে পারেন, যদিও জুলাই মাসে 2-1 মাস পর্যন্ত থাকবে, তবে জুন মাসটা পুরো মাসটাই আপনারা করতে পারেন। সেটি হলো ওম নমঃ শিবায় এই মন্ত্রটা উচ্চারণ করতে পারেন আপনারা। এই অনন্তনাগ কালসর্প যে যোগ তৈরি হচ্ছে, যার ফলে ভালো ফলাফল আপনারা পাবেন, মনের মধ্যে একটু এনার্জি থাকবে, পজিটিভ এনার্জি থাকবে। আপনারা এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন এবং বিশেষ তিথিতে আপনারা উপবাস করতে পারেন বা নাগ পূজা, নাগ মন্দিরে পূজা দিতে পারেন। এই যে বিশেষ যে কালসর্প যোগ তৈরি হচ্ছে, অনন্তনাগ কালসর্প যোগ, এখান থেকে সমস্যা কিছুটা সমাধান হতে পারে। এবং বিশেষভাবে আপনারা যারা বিবাহিত জীবনের সমস্যায় রয়েছেন, আপনারা দুজনেই চাইছেন আপনারা একত্রে ভালোভাবে থাকতে, তবুও কীভাবে সমস্যা তৈরি হচ্ছে আপনাদের মধ্যে আপনারা নিজেরাই বুঝতে পারছেন না, তাহলে এক কাজ করতে পারেন, এটিও বিশেষ প্রতিকারের মধ্যেই থাকছে। আপনারা স্বামী স্ত্রী আবার বিবাহ করবেন, অর্থাৎ যদি এই সময় আপনাদের বিবাহ বার্ষিকী থাকে সেটি পালন করতে পারেন, বা বিশেষ তিথি দেখে পরিবারের মধ্যে ভগবানের সামনে আপনি স্বামী আপনি সিঁদুর নিয়ে আপনার স্ত্রীর স্মৃতিতে সিঁদুর পরাতে পারেন, একটি বিবাহের মতো, সেটি পুনরায় করবেন। এগুলো কিন্তু প্রতিকার যারা সমস্যা বিবাহিত জীবনের সমস্যায় রয়েছেন। এছাড়াও যারা অন্যান্য কিছু সমস্যা বা মানসিক টেনশানে রয়েছেন, যেটি বললাম এই মন্ত্র জপ করতে পারেন, আপনারা ভালো ফলাফল পাবেন। কারণ আপনার কুম্ভলগ্ন অনুসারে এখন কিন্তু অনন্তনাগ কালসর্পযোগ তৈরি হচ্ছে, অর্থাৎ গ্রহগুলো এক সাইডে থাকছে। আপনি নির্ভরশীল হয়ে উঠবেন যে কোনো ক্ষেত্রে। আপনার জীবনে না হলে আপনি হয়তো ভাববেন এটি না হলে আমার জীবনে হয়তো অনেক কিছুই সমস্যা তৈরি হবে, এরকম একটি মনের মধ্যে নিয়ে চলবেন। কোনো আশাই কিন্তু যে শেষ হয়ে গেল এমন জীবনে নয়। যতদিন যে কোনো মানুষ বেঁচে থাকবে তার জীবনে একটি আশা থাকবে, সেটা অবশ্যই বয়স পর্যায়ক্রমে আস্তে আস্তে ধাপে ধাপে হতে থাকবে। তবে বিশেষভাবে এই যে কুম্ভলগ্নে যারা রয়েছেন 18ই জুন 2025 থেকে যে অনন্তনাগ কালসর্পযোগ তৈরি হচ্ছে, যার ফলে এই আপনারা উপায়গুলি করতে পারেন, ভালো ফলাফল পাবেন। এবং মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে আপনারা পূর্ণাঙ্গ আপনাদের বিষয়ে জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।